ওই কোন সালা রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করে রেখেছিস এন্স্পেক্টার রুদ্রসেন এ কাউন্টার এনকাউন্টারে ঠেকা শুধু তোমার একার নেই ইন্সপেক্টার ওটার হাদে করি আমাদের অনেক দিন আগে হয়ে গেছে কালি গুন্তিতে আর ১ এদিকে দেখ কুকুর বেডাল ছাড়া কাউকে খুঁজে পাবি না ওদিকে দেখ সুনসান রাস্তা এইখানে যদি তোকে খালাস করে দিই কেউ জানতেও পারবে না যে ইন্সপেক্টর রুদ্রসেনকে কে টোককে দিয়েছে কাল খবরের কাগজে তোর ছবি বেরোবে আর বড় বড় করে লেখা থাকবে আততায়ের গুলিতে ইন্সপেক্টর রুদ্রসেনের মৃত্যু এবারের মতো গুলিটা খরচা করলাম না ভবিষ্যতে কোনোদিন মুন্নার সামনে পড়ার চেষ্টা করিস না পরামর্শ দেওয়ার জন্য ধন্যবাদ ঠিক বলেছিস তুই এদিকে কুকুর বেড়াল ছাড়া কাউকে খুঁজে পাওয়া যাবে না পেছনের রাস্তাটা শুনসান এখানে যদি তোকে টপকে দিই তো কেউ জানতেও পারবে না কে তোকে টপকেছে কাল খবরের কাগজে আমার নয় তোর ছবি থাকবে তাতে বড় বড় অক্ষরে লেখা থাকবে বিনা টিকিটে শ্মশান যাত্রা